দেখো, পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে Anubrata Mondal মেডিকেল জমা দিয়েছেন এবং তার মেডিকেল হচ্ছে সরকারি হাসপাতালে এবং সেই মেডিকেল তিনি জমা দিয়েছেন আইনজীবীর মাধ্যমে এসডিপি অফিসে, যে এসডিপিও হচ্ছে এই তদন্তকারী অফিসার এবং তার কাছে জমা দেওয়া হয়েছে। এবং পুলিশ যেটা জানিয়েছেন যে এটা পুরোটা ভেরিফাই করে দেখা হচ্ছে যে তিনি কতটা অসুস্থ বা কি কি বিষয়ে তিনি অসুস্থতা দেখিয়েছেন সেখানে। কারণ যেহেতু অনুব্রত বারবার দাবি করেছেন এর আগেও যে তিনি অসুস্থ, তার শরীর ঠিক নেই, কিন্তু গতকাল আমরা দেখেছি যে সকালে যখন তিনি বললেন যে তিনি অসুস্থ, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যে তিনি পার্টি অফিস গেছিলেন, প্রায় চার ঘন্টা পার্টি অফিসে ছিলেন। যখন আমরা জিজ্ঞাসা করি যে আপনি অসুস্থ, তারপর আপনি পার্টি অফিসে কী জন্য এসেছেন, তখন তিনি জানিয়েছেন যে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বিশেষ কিছু আলোচনা ছিল এবং এখানে যারা তার আইনজীবী, তার আইনজীবীরাও ছিল, তাই তার আইনজীবীদের সঙ্গে তিনি কথা বলেছেন যে পরবর্তী ক্ষেত্রে কি করবেন। এবং কালকে কিন্তু অনেকটাই তিনি হিন্টস দিয়েছিলেন যে তিনি বোলপুরে এসডিপি অফিসে যেতে পারেন, এটা তিনি হিন্টস দিয়েছিলেন। কিন্তু আজকে সকালে আমরা দেখলাম যে এগারোটার পরে তার আইনজীবী মারফত তিনি একটি মেডিকেল সার্টিফিকেট পাঠিয়েছেন এবং সেটা একটি সরকারি হাসপাতাল অর্থাৎ বোলপুর মহকুমা হাসপাতাল থেকে করানো, এবং সেই সার্টিফিকেট পাঠিয়ে তিনি বলেছেন যে তিনি অসুস্থ। এখন দেখার যে Anubrata Mondal ঘর থেকে আর তিনি পার্টি অফিসে যাবেন কিনা সেই বিষয়টি দেখতে হবে। এবং একটা জিনিস খুব পরিষ্কার যে Anubrata Mondal কিন্তু এর আগে অর্থাৎ গতকাল অনেকটাই নিশ্চিত ইয়ে নিশ্চিত করেছিলেন যে তিনি আজকে যাবেন এবং গিয়ে তদন্তের মুখোমুখি হবেন, কিন্তু হঠাৎ করে তিনি কেন মেডিকেল সার্টিফিকেট দিলেন সেই বিষয় বিষয়টাও ভাবাচ্ছে। কিন্তু পুলিশ জানিয়ে
ভাস্কর, সঙ্গে থাকো।
সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করব। আমরা আছি, আমাদের আইনের ওপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আস্থা, আমাদের আদালতের উপর আস্থা, প্রশাসনের উপর আস্থা, সাধারণ জনগণের উপর আমার আস্থা আছে। আমাদের কোনো হ্যাঁ আমরা জানিয়েছি, আমরা সমস্ত যা জানাবার সেটা জানিয়েছি। সেটা যেটি বলেছেন পরবর্তীকালে দেখা যাবে, আদালতে যা বলার আমরা বলবো। ওই যে চক্রান্তের শিকার, চক্রান্তের শিকার সেটা প্রমাণ, চক্রান্তের শিকার এটুকু বলছি, সেটা পরবর্তীকালে
আপনারা যে মেডিকেল রিপোর্ট দিলেন সরকারি হাসপাতাল থেকে করা,
আমরা আর কিচ্ছু বলবো না। যেটা যা দেওয়ার তদন্ত তদন্তকারী অফিসারকে আমরা দিয়েছি, তদন্তকারী অফিসারকে আমরা যা বলার বলেছি, আমরা তদন্তকারী অফিসারকে যা বলার বলেছি,
বলছি আপনারা কি লিখিতভাবে পুলিশকে জানালেন গোটা বিষয়টা, মানে তার শারীরিক
যা বলার যেটা আইন মোতাবেক করেছি,
মানে মেডিকেল রিপোর্ট,
আইন যেভাবে পারমিট করে সেইভাবে করেছি,
তার মানে তার মানে উনি আজকে আসছেন না তো?
আইন যেভাবে পারমিট করে সেটা করবে। এর না, আমি আর কিচ্ছু বলবো না।
আমি বলছি উনি আজকে আসছেন না তো?
আমাদের আমাদের আইন যেভাবে পারমিট করেছে সেইভাবেই করেছি।
না, আপনি পুলিশকে কি জানালেন একটু বলে দিন।
আমরা জানি, যেটা জানিয়েছি সেটা অসুস্থ যেটা জানো না আইনের মোতাবেক জানিয়েছি।
মানে অসুস্থ সেটা জানালেন, পুলিশ কি বললো? পুলিশ কি বললো?
পুলিশ কিছু বলল
সম্পর্কে কোনো কিছু বলবো না, এ সম্পর্কে কিছু বলবো না, তদন্তের ব্যাপারে
না? পুলিশ কিছু বলল?
চক্রান্ত বলছেন, চক্রান্ত কে করেছে? চক্রান্ত কে করেছে?
তদন্তের ব্যাপারে কিচ্ছু বলবো না,
একজন আইন একজন নেতা তিনি বললেন যে এআই এর
না কোনো কিচ্ছু বলবো না, তদন্তের ব্যাপারে আমরা কিচ্ছু বলবো না, কোনো কিচ্ছু বলবো না, আমরা কোনো কিছু বলবো না, ম্যাটার সাবজেক্টে কিচ্ছু বলবো না।
এর পরবর্তী কি পদক্ষেপ রয়েছে আপনাদের? আপনারা কি জামিনের আবেদন করছেন?